আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে সোনার আংটি লুট মাদরাল ব্যানার্জি পাড়া এলাকায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Bhatpara পৌরসভার বত্রিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত মাদরাল ব্যানার্জিপাড়া এলাকায় রবিবার রাতে দেবায়নদের বাড়িতে তার পূর্ব পরিচিত নৈহাটির বাসিন্দা দেবাশিস মুখোপাধ্যায় আসেন। সেই সময় বেসরকারি সংস্থার কর্মী দেবায়ন দে বাড়িতে না থাকায় তাকে ঘরে বসতে দেন দেবায়নবাবুর পরিবারের সদস্যরা। খানিকক্ষণ পর দেবায়নবাবু বাড়িতে ফিরলে তার সামনে আগ্নেয়াস্ত্র বের করে দেবাশিস মুখোপাধ্যায় পাঁচ লক্ষ টাকা দাবি করেন। টাকা দিতে অস্বীকার করলে দেবায়নবাবুর হাতে থাকা সোনার তিনটে আংটি ছিনিয়ে নেয় দেবাশিস মুখোপাধ্যায়। এরপর সে সেই বাড়ি থেকে বের হয়ে যায়। ঘটনার অভিযোগ দেবায়নদের পক্ষ থেকে দায়ের করা হয় ভাটপাড়া থানায়। ঘটনা নিয়ে বলতে গিয়ে দেবায়ন দে জানান, এর আগেও একবার টাকা ধার চাইতে এসেছিল দেবাশিস মুখোপাধ্যায়, কিন্তু সেই সময় তাকে টাকা দেওয়া হয়নি। এইবারও দেবাশিস টাকার কথা বলতে গিয়ে সেই বিষয়ে উল্লেখ করেন।
ঘটনা হচ্ছে আহ, আমার একজন চেনা পরিচিত, সেই চেনা পরিচিত সেই ব্যক্তিটি আমার একজন ফ্রেন্ডের ফ্রেন্ডের থ্রুয়ে পরিচয় আর কি। তাকে আমি বারো তেরো বছর ধরে চেনা পরিচিত তার সাথে আমার, ঠিক আছে। তা এখন ঘটনাটা হয়েছে হচ্ছে যে সে আমার বাড়িতে আসে, আমি তখন বাড়িতে ছিলাম না। আমার মা তাকে বসতে দেয় এবং সে আমাকে ফোন করে যে সে আমার বাড়িতে ওয়েট করছে, তার কিছু একটা দরকার আছে। তো আমি যখন বাড়িতে আসি, সে কাইন্ড অফ ফোর্সফুলি এবং ফায়ার আর্মস বার করে বার করে আমার কাছে পাঁচ লাখ টাকা ডিমান্ড করে। এবং পাঁচ লাখ টাকা ডিমান্ড করার পর যখন আমি তাকে প্রশ্ন করি যে এটা কেন করছিস বা এটা কি দরকার আছে না আছে, তো তখন সে আমার বাচ্চার দিকে গান পয়েন্ট করে এবং আমি ওই সময় একটু নার্ভাসই হয়ে যাই। যার ফলে আমি ওকে বলি যে ঠিক আছে তাহলে আহ, বসে আহ, কথা বলা যায়, কিন্তু এটা ফায়ার আর্মসের কোনো প্রয়োজন নেই আমার মনে হয়, কারণ তুই অল তোকে আমি অলরেডি চিনি, ঠিক আছে। তো তাতে অ্যাডামেন্ট একটা অ্যাটিটিউড নেয় এবং কাইন্ড অফ আমার মাকে অন্য ঘরে লক করে দেওয়ার চেষ্টা করে। তো যেটার ফলে হচ্ছে আহ, আমি একটু নার্ভাস হয়ে পড়ি এবং ওই সময় ও আমার হাতের দিকে ওর একটু নজর যায় এবং আমার হাতে অ্যাকচুয়ালি তিনটে সোনার আংটি আমি পরে থাকি, তো সেটিও নিয়ে আহ, আস্তে ধীরে লিভ করতে শুরু করে এবং তারপরে যখন ও বেরিয়ে যায় তখন আমি থানায় জিনিসটা অ্যাকচুয়ালি এসছিল দুজন, বাট একজন দাঁড়িয়ে ছিল মেন রাস্তায়, আর যেই ছেলেটির কথা আমি বলছি সেই ছেলেটির নাম দেবাশিস মুখার্জি ওরফে ছোটকা নামেও আমরা চিনি, নৈহাটির বাসিন্দা। তা সেই ব্যক্তিটি ঢুকেছিল বাড়িতে, আর আরেকজন যে ব্যক্তি ছিল সে বাইক নিয়ে ওই মেন রোডে ওয়েট করছিল। সেই ছেলেটি কিন্তু আমার ঘরে ঢোকেনি। এবার সেই ছেলেটি অলরেডি এই ব্যাপারে জানে কি জানে না I don't know, মানে আমার এই ব্যাপারটা কোনো আইডিয়া নেই। তো বাট এই যে মেন যে কালপ্রিট যে ছেলেটি, সেই ছেলেটি একজনই এসেছিল, ও সিঙ্গেল ছিল এবং আর্মড ছিল।
ছোটকা যে আপনাদের এর আগেও কি এসেছিল?
হ্যাঁ, এর আগে একবার এসেছিল। ওর আহ, বছর দেড়েক আগে বিয়ে হয়। ও আমার এই নতুন বাড়িতে ও আসে ওর ওয়াইফকে নিয়ে around four to five months ago. তো সেম মানে ওই টাকা ধার চাইতেই এসেছিলো। তো তখনও আমি ওকে আহ, কাটিয়ে দিই। হ্যাঁ, তো এখন য- যখন কালকে আসে, ও আমাকে বারবার এটাই ফায়ার আর্মসটা দেখিয়ে বারবার এটাই বলছিল যে আমি আগেরবারও টাকা চাইতে এসেছিলাম, তুমি দাওনি, তোমাকে আজকে দিতে হবে।
কীভাবে পরিচয় হলো চোরটার সঙ্গে আপনার?
আমার আমার একজন ফ্রেন্ড আছে এবং সে পুরনো ফ্রেন্ড, আমি নাম নিচ্ছি না, সরি, আমি কারোর নাম নেব না। হ্যাঁ, বাট আমার সে অনেকই পুরনো ফ্রেন্ড। তো তার থ্রুয়ে আমার ওর সাথে পরিচয় হয় আজ থেকে বারো তেরো বছর আগে, এবং তখন আমি অলরেডি আনম্যারিড, তখন আমি ব্যাচেলার। তো তখন থেকেই তার সাথে আমার মানে মৌখিক পরিচয়, মৌখিক আলাপ এবং একে অপরকে চিনি। হ্যাঁ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.